আসসালামু আলাইকুম। Malaysia থেকে আমি আছি RH Ridoy বরাবরের মতো। তো ইতিমধ্যে আমরা সবাই কিন্তু মানে জানি মালয়েশিয়ার কলিং ভিসা পুরোপুরি বন্ধ, এবং এর মধ্যে অনেকে আমাকে ফোন করে বাংলাদেশের কিছু মানুষ বলতেছে ভাই যে মালয়েশিয়াতে মালয়েশিয়ার কলিং ভিসা যদি এখন বন্ধ থাকে তো যাদের ভিসা হয়ে গিয়েছে, যারা আসতে পারে নাই একত্রিশে জুনের মধ্যে, তো তারা কি এইভাবে তারা কি আসতে পারবে কিনা, তো এই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। তো এরকম কোনো ঘোষণা এখনো Malaysia থেকে অথবা বাংলাদেশের সরকার দেয় নাই যে যারা আসতে পারে নাই তারা দ্বিতীয়বার মানে কোনো সুযোগ পাবে কিনা। আমরা ইতিমধ্যে অনেকে মানে মালয়েশিয়ার কলিং ভিসা যখন বন্ধ হয় ওই পর্যায়ে অনেকে জানতে পারছিলাম যে ভিসা বন্ধ হয়ে যাচ্ছে। তো এর মধ্যে কিছু সময় দিছিল। তো প্রথমত কিন্তু কলিং ভিসা বন্ধ হয়েছে, তারপর আপনার কল পুরা ই ভিসাটাই বন্ধ হয়ে গেছিলো। তারপর একটা সুযোগ দিছিল যাদের ই ভিসা অলরেডি এসে পড়েছে তারা এত তারিখের মধ্যে যদি Malaysia ঢুকতে পারে তাহলে আসতে পারবে। তারপর এখন পুরো ফ্লাইটই বন্ধ। আর এর মধ্যে কিছু সিন্ডিকেট মানে Malaysia বাংলাদেশে হয়েছিল, হাজার টাকার টিকিট বিক্রি হয়ে গেছে লাখ টাকায়। তো সেই বিষয় নিয়ে কথা বলবো না, এটা আমার দেশের দুর্নীতির কারণে হয়েছে। সো ভিডিও ছাড়ার পর নেক্সট তিন চারটা ভিডিও ছাড়ার পর আমি রুমে ছিলাম, তো অনেকটা বলছিলাম আমি আমার প্রবলেমের কারণে আমি বাইরে বের হতে পারি নাই। সো আজকে সানডে, তো সানডেতে বাইরে বের হলাম আর তো ভাবলাম আপনাদের সাথে একটু আলোচনা করি। তো একাই বসে আছি, আর যে বিষয় নিয়ে আমি আলোচনা করবো, অনেকে কমেন্টে বলতেছে ভাই আমি মালয়েশিয়াতে আসছি, কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, কলিং বিষয়ে আসছি বাট এখানে কোনো সুযোগ পাচ্ছি না, তো এখন কি করার, কি করণীয়? তো দেখেন এখন যেহেতু এসে পড়েছেন, মালয়েশিয়ার অবস্থা মোটামুটি অনেকটা খারাপ। যাদের আগে যাদের আগে দেখা গেছে তিন হাজার ইঙ্গিত পাইতো তারা এখন দুই হাজারও পায় না বেতন। আর অনেকের ওভার টাইম হচ্ছে না, আর প্রবাসীদের সবচেয়ে বেশি ইনকাম হয় ওভার টাইম থেকে, তো হচ্ছে না। তো এ কারণে অনেকের কাজও নাই, বসে আছে। মালিক যারা কোম্পানিতে আছেন তাদেরকে হয়তো মালিক খরচ দিতেছে। তো অনেক কিছুই আমাকে কমেন্টে বলতেছেন, আর অনেকে বলতেছেন ভাইয়া। আর মূল ভিডিও আজকের ভিডিওটা যে বিষয় নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে যারা দেশে থেকে বলতেছেন আমার তো সবকিছু হয়ে গিয়েছিল, ফ্লাইট হয় নাই, তো আমি কি দ্বিতীয়বার মানে আসতে পারবো কিনা। তো এর এর প্রথমটাই কিন্তু আমি বলে দিয়েছি এই বিষয়ে যে আপনি আসতে পারবেন কিনা এটা ডিপেন্ড করে সময়ের উপর। যদি দেশের সরকার কোনো সুযোগ দেয় অবশ্যই আসতে পারবেন, আর যদি না দেয় তাহলে তো কিচ্ছু করার নাই। সো এটা হচ্ছে একদম ক্লিয়ার কথা। আর যদি সুযোগ দেয় তাহলে অবশ্যই আমি ভিডিওতে জানাবো, আর ওইটা আপনারা জানতেও পারবেন, অনেক ইউটিউব আছে। আর এর মধ্যে আট তারিখ, আটে জুন, আমি সময়ের কারণে ভিডিও করতে পারি নাই, তো আপনাদেরকেও বিষয়টা জানাতে চাই, জানাতে পারলাম না। যারা সব টাকা দিচ্ছেন এজেন্সির কাছে, টাকা পাচ্ছেন না বা ফ্লাইট হওয়ার কথা হয় নাই, একত্রিশে জুনের পর যেহেতু বন্ধ হয়ে গেছে, আর কখন চালু করবে এটাও কিন্তু বলে নাই। তো এর মধ্যে অনেকে টাকা কিভাবে ওঠা মানে নিবেন এজেন্সির কাছ থেকে, অনেকে হয়তো নিতে পারছেন না। তো আটই জুনের মধ্যে কিন্তু একটা সুযোগ দিয়েছিল একটা ওয়েবসাইটে, এখানে ইমেল অ্যাড্রেসও দেওয়া ছিল, আমি এই ভিডিওর নিচে দিয়ে দিব ইমেল ইমেল অ্যাড্রেসটা। তো জানি না এটা এখন পর্যন্ত আর সুযোগ আছে কি না, তো এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এটা আমি দেখছিলাম একটা ওয়েবসাইট থেকে, যার কারণে আমি আপনাদেরকে বলতেছি। আর যারা মালয়েশিয়াতে আসার খুবই স্বপ্ন দেখতেছেন দেশে, মানে অনেকে নিয়ে হয়তো স্বপ্ন ভেঙে গেছে অনেক হাজার হাজার মানুষের, তো তাদেরকে বলবো ভাই দেখেন, কখনো হাল ছাড়বেন না। Malaysia প্রত্যেকবারই সুযোগ দেয়, সো অপেক্ষা করেন। যাদের আসার ইচ্ছা আছে, যদি দ্বিতীয়বার কোনো সুযোগ থাকে তাহলে অবশ্যই আসতে পারবেন। আর ইতিমধ্যে অনেকে জানতে চাচ্ছেন যে কলিং ভিসা ছাড়া অন্য কোনো বিষয়ে আসতে পারবো কিনা। হ্যাঁ ভাই, আসতে পারবেন, শুধু কলিং ভিসা বন্ধ হয়েছে, অন্য কোনো ভিসা বন্ধ হয় নাই। আর দেন আসার আগে আরেকটা বিষয় জেনে রাখবেন, আপনার এখানে যদি কোনো পরিচিত মানুষ থাকে, মালয়েশিয়ার অবস্থা কিন্তু এখন মোটামুটি অনেকটা খারাপ, তো জেনে শুনে আসবেন। যদি কোনো আত্মীয় স্বজনের কাছে কাজ পান তাহলেই মানে আসবেন, অযথা আসবেন না, কারণ এখন বর্তমানে সিচুয়েশন খুবই খারাপ। তো এটা জানানোর জন্যই আমি আজকে ভিডিওতে আসছি। সো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়, সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ফুল ভিডিও দেখার জন্য।